আমার সকাল থেকে পড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমি এখন আম কুড়াচ্ছি, কত বড় বড় একটা পুচকু আছে। বড়গুলো বড়গুলো হচ্ছে এক, দুই, তিন, তিনটে বড় আর সবগুলো পুচকু। দুটো হচ্ছে মাঝারি, না তিনটেও আবার মাঝারি, আবার তিনটে বড় আর তিনটে ছোট। হ্যাঁ।
আশীর্বাদ করিল গো।
আমার সকাল থেকে পড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমি এখন আম কুড়াচ্ছি, কত বড় বড় একটা পুচকু আছে। বড়গুলো বড়গুলো হচ্ছে এক, দুই, তিন, তিনটে বড় আর সবগুলো পুচকু। দুটো হচ্ছে মাঝারি, না তিনটেও আবার মাঝারি, আবার তিনটে বড় আর তিনটে ছোট। হ্যাঁ।
ষষ্ঠী পুজো হচ্ছে, আমরা ষষ্ঠী পুজোতে চাল, আলু, টাকা, কাপড় দিয়ে এলাম, প্রণাম করে এলাম ঠাকুরকে। বাবু এই যে হলুদ এনেছি তোমার কপালে দিয়ে দিই বাবা, ভালো।
আমি এই প্রথমবার দেখলাম, ওই আগের দিন যাওয়ার সময় বলেছিলাম যে ষষ্ঠী মঙ্গল আমি দেখিনি, আবার সেজে গান হয় শুনেছি কানে। আর আজকের ওই সকালে ওই চাল দেওয়ার একটা মানে যেরকম থাকে সেটা হচ্ছে, আর এই যে নিয়মগুলো এটাও জানতে পারছি, আর ভালোও লাগলো গিয়ে। হ্যাঁ হ্যাঁ
শোল কই? ও বাবার কই? আমাদের শোল, আম দিয়ে শোল হবে।
হ্যাঁ,
ও মুন যে আম কুড়িয়েছে, আমি কিন্তু ছাড়িয়ে ফেলেছিলাম, তুমি কাজে গেছো বলে আমি বলি আমগুলো।
আমি আবার রোদেও দিয়ে দিয়েছি, ওখান থেকে নিয়ে চলে আসবো দুটো।
ও আচ্ছা ঠিক আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সকালে গিয়েছিলাম পাথর প্রতিমা বাজারে, ওই এটিএমে। তারপরে বাজার তো বাজার দেখলেই মনটা চায় যে কিছু নিই কিছু নিই, কিন্তু সবজি বাজার এখানে আমাদের এখানে তো সব কিছুই পাওয়া যায়, সবজি বাজার করা হয়নি। একটু মাছও নিলাম, শোল মাছ কই মাছ নিয়েছি। এই মাছগুলো আমাদের বাজারেও ভালোই পাওয়া যায়, তবুও নিলাম। এই দুটো মাছ আমাদের অনেকগুলো মাছ তো ভালোই লাগে, তার মধ্যে এই দুটো মাছ খুবই ভালো লাগে। শোল মাছ নেওয়া হয়েছে, আর শোল মাছ তো বাবা খায় না, এই জন্য কই মাছ নেওয়া হয়েছে। কেটে নিই, বেলা তো হয়ে গেছে, ঝাঁঝা রোদ বেরিয়েছে, এই রোদের সময় আবার রান্না করাও খুব গরম লেগে যায়, তো কেটে নিই। আজকে টক টক ঝোল ঝোল, ওইটা খেতে দারুণ লাগে। আমাদের এদিকটায় প্রচুর হয় এই রান্নাটা এই সময়ে। হায় দেখ, দুটা তিনটে লেলিছে, আরে কম খাও।
এ ধুয়েছো ধুয়েছো সোনা?
ডাক্তার বল ধুয়েছে তো, ডাক্তার বলেছে যে কম কম চিবিয়ে সুন্দর করে খাও। তুমি সব খেলে সব খাচ্ছ বলে পুষ্টি হচ্ছে তা নয়, তোমাকে সুন্দর করে সেইটা খেতেও হবে।
হুম।
Goromer Somoy লোক হোটেলে ডাল আর টক, টক ডাল আর এরকম আমসুল, আমসুল শোল মাছের মাথা।
আমসুল। আমি ওর সঙ্গে খেলা করছি, ও তারপর আমাকে ছাড়া থাকছে না, ওর সঙ্গে খেলছি, তার সঙ্গে কুড়ো হাঁড়িটা ফুটিয়েছি, চালটা ধুয়েছি, রূপাকে একবার নেড়ে দিয়েছি, আবার একটু এসে খেলছি, এইসব করছি।
হ্যাঁ
আবার একটা আখ কেটে দিয়েছি, ও খেয়েছে, আমিও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আখগুলো খেতে হবে বলছিল কেটে দিতে, আমি কাটার হলো কোথায়।
আচ্ছা, কি মশলাটা কি লাগবে? ও আচ্ছা, এই আঙুর জলে ধোয়া আছে গো।
আঙুর ওই ধুয়ে আমি লাস্ট জলে দিয়ে ওকে বলছিলাম যে একটু ওইটা ছেঁকে দাও, দিয়ে খাও, ও ছাঁকেনি, তার থেকে নিয়ে নিয়েছে।
আসতে বলছে।
বাঁধাকপি রান্না হবে, এই সরু সরু করে কেটে নিচ্ছি।
মাছ ধুয়ে এনেছি, মাছ ভাজবো, নুন হলুদ দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শোল মাছের টক ঝোল করব। পাঁচ ফোড়ন, হলুদ, আদা, লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বাটা, কাঁচা আম, লবণ, জল। আগে ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। টক ঝোল বলে আম খুবই কম দিয়েছি, যে তিনটে খালি। এমনি টক হলে একটু বেশি লাগতো, এটা জাস্ট একটু ঝোলটা টক টক লাগবে। গরমের সময় খেতে খুবই ভালো লাগে।
কাঁচা না,
চেরা কাঁচা লঙ্কা। শোল মাছের টক ঝোল হয়ে গেছে।
একটু ঝোল দাও।
মুনের স্নান হয়ে গেছে, মুন খাবে। মুন আবার ভাত ঠান্ডা হয়েছে? আচ্ছা খাও। ভাত তরকারি দুটোই গরম, বাবা একটু হাওয়া করে দিল, আর ও এখানেই খাবে। ওখানে ওই ঘরে গেলে ফ্যান আছে, এখানে বললো খাবে বলে, তো শুরু করে দিয়েছে খাওয়া। একাই ছাড়িয়ে খেতে পারে, মাছ বেছে খেতে পারে। একটু ঝোল দেবো ওই ঘরে, নাহলে চলো ফ্যান চালিয়ে দিচ্ছি, খাবে চলো। বাঁধাকপির চচ্চড়িটা হচ্ছে, সবে তুলেছি, বেলা হয়ে গেছে, ও স্নান করা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এই তরকারিটা পরে খেতে পারবে, এখন ভাতটা খেয়ে নিই।
গরম ঠান্ডা হোক এখন, এই জন্য সুস্মিতা মেলে মেলে দিচ্ছে।
এই সবে রান্না হলো, গরম তো আছেই, যেন একটু মেলে দিলে ফ্যানটাও।
মুনের খাওয়া হয়ে গেছে।
মুন পরে বাঁধাকপির চচ্চড়িটা খাবে, তাই তো মুন?
আজ কি রান্না হয়েছে গো মুন?
আজকে হচ্ছে মাগুর নাকি
কি মাছ ওটা?
শোল,
শোল মাছ, শোল মাছ আর আম দিয়ে টক, আর বাঁধাকপি, পেঁপে, পেঁপে, টমেটো, আলু।
আলু। হ্যাঁ ঠিক বলেছ।
অসময়ের বাঁধাকপি চচ্চড়ি করা হয়েছে,
তাহলে এবার পুরোটা ভালো করে বলে দিই।
হুম, বলে দাও তো।
শোল মাছ আর আম দিয়ে টক, বাঁধাকপি, পেঁপে, আলু দিয়ে।
হুম,
চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো বাঁধাকপি খাইনি। শুয়ে পড়তাম আমি ঘরে যাই।
মুন টকের ঝোল মনে হয় চারবার নিয়েছে।
নিয়েছে,
এই তো সব ঝোল শেষ।
ঠিক আছে, আর আর লাগবে না,
মুন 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 টকের ঝোল সব শেষ করে দিয়েছে। মুন বল, মুনের একটা তরকারি।
ভালো লেগেছে। আর এই Goromer Somoy টকটাই তো মুখে লাগে।
ডাক্তার জিজ্ঞেস করছে তোমার কি খেতে ভালো লাগে,
হুম,
টক, তেতো, দুধ, এই তিনটেই জিজ্ঞেস করছে।
তুমি বল,
ও দুধটাও ছাড়তে পারছে না, আবার টকটাও ছাড়তে পারছে না। তারপরে অনেক পরে ভেবে বলছে আমার টকটাই ভালো লাগে।
বলছে।
দুবার দুবার জিজ্ঞেস করছিলাম, টকটা বেশি পছন্দ করে না, এই জন্য বলছে আমার টকটা ভালো লাগে। তেঁতুল টক খাওয়া বারণ, ও তাদের বাড়ি খেয়ে নিয়েছে। ও হোক, একদিন তো।
বাচ্চা খাবে না তা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না খেলে হয়।
বাচ্চা না খেলে কেউ খেতে পারবে
তেঁতুল টক, কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ।
হুম, ও ডাক্তার না বলে।
না, পাই না।
দেখতে যাচ্ছে কিন্তু
আম দাও তো,
আম তিনটে দিয়েছিলাম, সে তো এবার নরম আম তো সব ঘেটে গেছে।
আমটা নেই।
ওই জন্য ঝোলটাও একটু টক কম হয়েছে।
মামা দাও আম দেখি, আমার আম দাও
হয়েছে আলাদা।
দাদু খেয়েছে তো ওরা।
হ্যাঁ হ্যাঁ, তার খাওয়া হয়েছে।
একেবারে একটু বসে পারবে, ঘুমিয়ে যেতে পারবে।
ও আগে চান করে নিয়েছে, ও তো চান করলে খিদে পেয়ে যায়, ওই জন্য খেয়ে নিয়েছে।
হুম।
তখন চচ্চড়ি হয়নি।
রোদ যা পড়ছে, গরম যা পড়ছে, টকই খেতে হবে, টক দিয়ে খাওয়া যাবে। আর পাতিলেবু এই জন্য এনেছিও আজকে, পাতিলেবু ভাতের সাথে খেতে হবে।
হুম।
মুন ওখানে বসে বসে আমাদের গান শোনাচ্ছে, আমরা খাচ্ছি, আপনারাও বসে পড়ুন, সবাই খেয়ে নিন। ঘুমোতে বলছি, একা একা ঘুমোবে না, যেতে হবে সঙ্গে। আজকের আসছি, সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সবাইকে টাটা।